আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
আমার মাল রেডি আছে তো?
মাল তো রেডি আছে, কিন্তু বাজারের যে অবস্থা, দেশের যে অবস্থা, পরিস্থিতি তো খারাপ মামা, মালের দাম তো অনেক আগুন।
কি কোন মামা, আগে তো আপনার থেকে মাল নিচ্ছি যে রেট অনেক, এত মাল যদি আপনি বেশি রাখেন তাহলে আপনার
কি তো বলবা, ঠিক আছে, আমার
না ভাই, তাহলে রিস্কের ব্যবসা করে লাভ আছে?
দেশের তো পরিস্থিতি বুঝতে হবে, দেশের যে পরিস্থিতি, মাল তো মামা আগের মতো আনতে পারতাছি না।
না, মামা কমায় রাখছেন আপনি, সামনে বন্ধ অন্য খানেতে মাল না নিয়ে
চারিদিকে যে পুলিশের টহল, মালই তো মামা আনতে পারতাছি না। তারপরে এইবার দেখো যে, এই যে দেখো মালের কি অবস্থা, মাল দেখছো? মাল আগে তো একদম অরিজিনাল মাল।
ঠিক আছে, মাল ঠিক আছে। মানে মামা,
মাল তো মামা 5000 পিস হইতো না মামা, মাল তো আছে আমার কাছে 3000 মাত্র। মাল তো এবার আনতে পারিনি বেশি।
ঠিক কথা বলতো।
আগে তো 100 টাকা ছিল, এখন মামা মালের রেট অনেক বেশি মামা, 110 টাকা।
কোন কিরা ভাই, মানে কয় হাজার দিয়ে মাল দিতে পারবেন?
মাল তো 3000 মাল আছে।
তো 5000 লাগবো। তাহলে আমার বসের দিয়ে আমি ফোন করে দিই।
আচ্ছা ঠিক আছে, দেখো।
আসসালামু আলাইকুম বস।
রে চান্দু, কি অবস্থা তোর? মালের কি অবস্থা? আরে মালের দাম বেশি না কম এটা তো দেওয়ার বিষয় নাই। মাল আমার লাগবো 5000। কি মাল আছে 3000? এই 3000 তো আমার হইতো না। মাল লাগবো তো আমার 5000, আমার কাস্টমারের অভাব নাই। এই 3000 টাকা হইব? যেমনি হোক আমার মাল 5000 লাগবে। কি 3000? 3000 হইব না, হইব না। আরে মালের দাম যতই থাক সমস্যা নাই, মাল আমার সমস্যা নাই, কিন্তু মাল আমার লাগবে 5000। হুম, যেমনি হোক 5000 ব্যবস্থা করো। এখন 5000 হইতো না। এই গ্রাম থেকে এই শহরে মাল 3000 আইলে আমার পোষাইবো? আমার খরচ আমার চলবো, ব্যবসা বাইরে থাকবো আমার ব্যবসা হোক। আচ্ছা ঠিক আছে, তুমি 3000 ব্যবস্থা করো, আমি দেখতেছি এই সাইডে। এই দেখতেছি, ঠিক আছে তুমি বলো। আমার দাম বাড়ছে, এত কোনো সমস্যা নাই। আমার মালের দাম যতই হোক, আমার কাস্টমার তো বাড়ছে। আমি বেশি কিনলে বেশি বেশি সমস্যা কি? তুমি মালের ব্যবস্থা করো। হ্যাঁ, ওই তুমি ওইখান থেকে 3000 পাঠাও, তারপর অন্য সাইড দেখো। বিল্লুরে ফোন দাও, বিল্লুরে ফোন দাও, আমার মাল লাগবে 5000।
ওকে বস, আমি 3000 পিসে নিয়ে আইতাছি, আর 2000 পিস বস আমি ওই বিল্লু থেকে নিয়ে আইতাছি। আচ্ছা ঠিক আছে বস। আচ্ছা মামা, বসের সাথে কথা হইছে।
আচ্ছা ঠিক আছে, এই যে তোমার মাল।
3000ই আছে না গনা?
বলে লো, 3000 মাল। এক কাম করি, স্যারের ফোন দিয়া মালটা ধরাই দিই। আসসালামু আলাইকুম স্যার, একটা ভদ্রলোক স্যার এই যে নদী পথ দিয়া মাল নিয়ে গেছে, আপনি এখনই আইলে ওরে ধরতে পারবেন। এখন সে পাসানি ঘাট দিয়া উঠতে আছে, আপনি পাসানি ঘাট আইলে এখনই তার ধরতে পারবেন।
আজকে 3000 পিস বাবা এমন ভাবে ঢাকা শহর পোষামু, পুলিশকে, পুলিশের বাবাও আজকে আমাকে ধরতে পারবে না। আজ অনেক কৌশল অবলম্বন করবো। দাঁড়াও, মালটা বহুত কষ্ট করে কিনছি। পুলিশ, পুলিশকে, পুলিশের বাবা আজকে আমাকে আর ধরতে পারবে না। এটা মালটা পৌঁছে দিতে পারলে আজকে আমি একটু অনেক পুরস্কার করবো বসে। পুলিশে তো পার হয়ে গেছি, পুলিশের মধ্যে পাই নাই। এখন যদি গাড়ি ধরতে পারি ইনশাল্লাহ ঢাকা পৌঁছে যেতে পারবো। এমন কৌশল ব্যবহার করছি, পুলিশকে, পুলিশের বাবা আজকে ধরতে পারবো।
স্যার, ইনফরমেশন কি ভুল পাইলাম নাকি? এত লোক যাইতেছে, কেউ কাছে তো মাল মুল পাইলাম না।
আরে না, ইনফরমেশন কেন ভুল পাবো? যে লোক আমাকে ইনফরমেশন দিছে সে আমাকে সবসময় ইনফরমেশন দেয়, আর আমি কনফার্ম এদিক দিয়ে মাল আসবে। তুমি একটু ভালো করে নজরদারি করো।
এই, এই, এদিকে আয়, এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম স্যার, আমার ডাকছেন স্যার?
তুই কই যা?
স্যার, স্যার, আমি আমার বোনের বাসায় যাম স্যার।
তোর কাছে কি কোনো মালমূল আছে?
না স্যার, কি স্যার, আমার কি মনে হয় কি মাল আছে?
আর চেক করো, ভালো করে চেক করো ওকে।
না স্যার, ওর কাছে তো কোনো মালমূল দেখতেছি না।
কি বলছো? ভালো করে আবার চেক করো।
স্যার, আমি আমার বোনের বাসায় যাবো। বাবু তো সব করে খাইছে লাউ খাইবো, সেই জন্য আমার নিজের গাছের লাউটা।
মনে হয় নাই। না স্যার, পাইলাম না তো চেক করে স্যার কিছু। আচ্ছা যান। ভালো কথা স্যার, আমি তো লাউ অনেক পছন্দ করে স্যার। লাউটা দেখলাম অনেক ভালো লাউ স্যার, রুচি লাউ। লাউটা নিলে ভাবি অনেক খুশি হবে স্যার।
কথা মন্দ বলস না রে, তোর ভাবি অনেক লাউ পছন্দ করে, লাউটা দেখতে সুন্দর।
তাহলে ওরে ডাক দেই।
হ্যাঁ ডাক দে।
হ্যাঁ, এদিকে আসো, এই, এদিকে আসো।
স্যার, আমার আবার ডাকছেন?
হ্যাঁ, তোমার লাউটা হ্যাঁ অনেক পছন্দ হয়েছে আমাদের স্যারের। আমার স্যারের ভাবি মানে অনেক পছন্দ করে লাউ খাইতে, এই জন্য তোমার লাউটা বিক্রি করবা বলো, আমার স্যার নিবে।
না না স্যার, এটা আমার বোন নতুন বাবু হবে তো, শখ করে আমার গাছ লাউ খাইতে হয়েছে, সেই জন্য আমার গাছের লাউ।
তোমার গাছে তো অনেক লাউ আছে, সেখান থেকে তোমার বোনকে দেবো।
না না স্যার, স্যার স্যার এটা আমার গাছের লাউ তো স্যার, এটা দেওয়া যাবে না স্যার, স্যার এটা দেওয়া যাবে না।
এই লাউটা স্যারের অনেক পছন্দ হয়েছে। তুমি
এত কথা কি?
আমরা অন্য কথা একটা কিনে নিয়ে স্যার।
তুমি বিক্রি করো, স্যার তোমাকে ভালো দাম দেবে।
না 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 স্যার, স্যার এটা দেওয়া যাবে না স্যার, এটা দেওয়া যাবে না স্যার, আমি অন্য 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 একটা কিনে দিব স্যার।
না না, লাউ কি রে স্যার, লাউটা তো বিক্রি হতেছে না কেন? ব্যাপার কি?
লাউটা লাও, লাউটা লাও, লাউটা লাও, দেখো লাউটা দেখো,
না দাও তো লাউটা দেখি একটু, একটু দেখি, দেখি লাউটা,
না না স্যার, না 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 স্যার, স্যার না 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 স্যার, স্যার স্যার
লাউটা দেখো।
একটু দেখি, একটু দেখি।
স্যার এটা দেওয়া যাবে না স্যার, স্যার এটা দেওয়া যাবে না স্যার, স্যার এটা দেওয়া যাবে না।
এই ছাড়, লাউ ছাড়, লাউ ছাড়,
না স্যার, স্যার স্যার স্যার, স্যার স্যার,
লাউ স্যার বলছি না, স্যার অনেক শখ করে লাউটা দিয়েছে। লাউটা স্যার,
লাউটা দেখো, লাউটা দেখো।
লাউ দেওয়া যাবে না স্যার, স্যার স্যার লাউ দেওয়া যাবে না স্যার, এটা আমার বোন খাইতে চাইছে স্যার, স্যার স্যার আমার বোন খাইতে চাইছে স্যার, স্যার স্যার বোন খাইতে চাইছে স্যার, স্যার
লাউটা স্যার বলতেছি। হ্যাঁ স্যার, লাউটা দাও, লাউটা দাও।
এই তুই
স্যার স্যার এটা আমার বোন খাইবো স্যার, আমার বোন খাইবো স্যার।
স্যার, আরে লাউ খাইবো স্যার। কে রে স্যার, লাউটার এই জায়গায় কাটা কে স্যার? ব্যাপার কি?
আসলে তো লাউ খুলো তো, লাউ খুলো তো, দেখো তো,
লাউটা কি? হ্যাঁ হ্যাঁ স্যার, লাউয়ের ভিতরে এটা কি স্যার?
দেখো
আরে দেই লাউয়ের
এটা কিছু নাই
ভালো করে খুলো, দেখো দেখো।
ভিতরে কি?
স্যার, কিছু নাই স্যার।
আরে স্যার, লাউয়ের ভিতরে তো স্যার আমরা যেটা খুঁজছিলাম ওইটাই তো স্যার, এরই তো খুঁজতেছিলাম স্যার।
আসলেই তো
কি রে লাউয়ের ভিতরে এটা কি?
স্যার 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 মাফ করে দেন স্যার,
স্যার হ্যাঁ তো খুঁজতেছিলাম স্যার।
আমাদের ইনফরমেশন ভুল না। ওঠ,
স্যার মাফ করে দেন স্যার,
স্যার আরে ধরেন স্যার, স্যার পাইছি তোরে তো এতদিন ধরে খুঁজতেছিলাম,
ওঠ, ওঠ, শোন,
স্যার মাফ করে দেন স্যার,
তোর লাগে অনেকক্ষণ ধরে আমরা দাঁড়ায় রয়েছি, আমরা কতজন তো চেক করলাম।
মাফ করে দেন
এই মাদক কবে থেকে শুরু করছিস তুই?
স্যার, স্যার আমি
তুই জানোস তোর খোঁজার জন্য আমরা হয়রান হয়ে গেছি। শোন, পুলিশের চোখ ফাঁকি দেওয়া তো সহজ না। ওকে ধরো, ধরো ওকে,
ধরেন স্যার, আরে থানায় নিয়ে যাবো, ধরেন স্যার।
হ্যান্ডকাপ পরো।
থানায় লয়ে যাবো আজকে, চল। তোর পুরো গ্যাং রে আজকে ধরবো স্যার।
কি? আবার, আবার?
স্যার, আবার ঘুষ হাতে দেখছেন স্যার?
তোর সাহস অনেক রে। আমরা মাদক ধ্বংস করতে এখানে এসেছি, বুঝছো? এই গ্যাংটা ধরার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। পুলিশের চোখ ফাঁকি দেওয়া তো সহজ না, বুঝছ না? তুই যতই কৌশল অবলম্বন কর, ঠিক আছে, কখনো পুলিশের চোখ ফাঁকি দিতে পারবি না। সেই সকাল থেকে আমরা তোকে ধরার জন্য এখানে দাঁড়িয়ে আছি। শোন, যতই পারো, আমরা এই দেশকে মাদক মুক্ত করে ছাড়বো, ঠিক আছে? তোদের মতো কিছু মাদক ব্যবসায়ীর জন্য পুরা দেশ ধ্বংসের পথে আছে।
আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা কিনা বিভিন্ন কৌশল অবলম্বন করে মাদক পাচার করতে চায়, কিন্তু তারা জানে না যে পুলিশের চোখ ফাঁকি দেওয়া সহজ কাজ নয়। ধরা তাদের আজ না হয় কাল পড়তেই হবে।